আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছ দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে, এই বিষয়ে আজকে মূলত আমাদের আলোচনা। তো আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মাছ দেখার স্বপ্নটা দুই রকমের হতে পারে। যেমন এক নম্বর, মাছ ধরতে গিয়ে সফল হওয়া বা মাছ ধরে ফেলা, আর দ্বিতীয় নম্বর, মাছ ধরতে গিয়ে মাছটা হাত থেকে ছুটে যাচ্ছে বা ধরতে পারতেছে না। এই দুই রকম স্বপ্নের ব্যাখ্যাটা দুই রকম হবে। যেমন যদি কোনো ব্যক্তি দেখে স্বপ্নে মাছ এবং ওই মাছটা ধরতে গিয়ে সে মাছ ধরতে পেরেছে, তাহলে বোঝা যাবে যে ওই ব্যক্তিটা সফল হবে। যেমন যদি ওই ব্যক্তিটা মহিলা হয় তাহলে বুঝতে হবে তার গর্ভের সন্তান যদি থাকে তাহলে তার গর্ভের সন্তান সহি সালামতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবেন। আর যদি গর্ভের সন্তান না থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যদি বিবাহিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তার গর্ভে হয়তো বা একটা নেককার সন্তান দান করবে। এটা এক ব্যাখ্যা হতে পারে। আর আরেকটা ব্যাখ্যা হলো, যদি কেউ ব্যবসায়িক ব্যক্তি দেখে তাহলে বুঝতে হবে তার ব্যবসায় বরকত হবে, ব্যবসায় উন্নতি হবে। চাকরিজীবী যদি দেখে চাকরিতে উন্নতি হবে। আর যদি মাছ ধরতে গিয়ে মাছটা ছুটে যায় তাহলে বুঝতে হবে সে সফল হতে পারবে না, ব্যর্থ হবে। সে যদি ব্যবসায়ী হয় তাহলে বুঝতে হবে যে ব্যবসাতে হয়তোবা তার লোকসান হবে এবং সে মানুষের মাঝে অপমানিত হবে, এরকম ব্যাখ্যা হতে পারে। তো যদি স্বপ্নে কেউ দেখে যে মাছ ধরতে গিয়ে ছুটে যায়, এমন অবস্থা যদি হয় তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর অনিষ্ট থেকে পানা চাইবে। আর আমরা যেই স্বপ্নটাই দেখব, স্বপ্নটা যদি খারাপ মনে হয় তাহলে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই স্বপ্নটা যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে এর অনিষ্ট থেকে আপনার কাছে ক্ষমা চাই, আর যদি কল্যাণজনক হয় আল্লাহ তাহলে এটা আমার আশাটা পূর্ণ করবেন। এভাবে দোয়া করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।